বলেন যদি তোমরা আল্লাহর বলি হতে চাও কে হতে চাও আল্লাহর বলি হতে চাও তাহলে তোমাদের ভিতরে বারোটা চরিত্র থাকা দরকার কয়টা চরিত্র বারোটা বলে সেখানে দুইটা চরিত্র হলো আল্লাহর আর দুইটা হলো রসুল উল্লাহার সাল্লা আর দুইটা সিদ্দিক আকবরের আর দুইটা হজরত ফারুক আজমের আর দুটা হজরত উসমান গনিজ নুরাইনের আর দুটা হজরত মাওলা আলী শাহের খুদার জোর বলুন সোহান ওনাদের তো অনেক গুণাবলী আছে তন্মধ্যে দুইটা দুইটা গুণ গাউসে পাক নির্বাচিত করে এনেছেন বলে আল্লাহর দুটা গুণ কি বলে আল্লাহর তো অনেক গুণবাচক নাম আছে তন্মধ্যে মধ্যে দুইটা গুণবাচক নাম হলো একটা গাফার আর একটা সত্তার সেদিন একটু ইঙ্গিত দিয়েছিলাম একটা গাফার আর একটা কি সত্তার গফার মানে ক্ষমা করে দেওয়া আমরা এত বড় বড় অপরাধ করি এত অন্যায় করি আল্লাহ কি আমাদেরকে রিজিক বন্ধ করে দিয়েছেন এই কাফের বেদিন আল্লাহর সাথে কুফরি করে কত চরম করে নাস্তিকরা ওদের রিজিক কি বন্ধ হয়েছে ওদের রিজিক কিন্তু আল্লাহ ঠিকই দিয়ে যাচ্ছেন আল্লাহ বলেন আমি যদি শাস্তি দিতে চাই প্রতিটি সেকেন্ড সেকেন্ডে তোমাদেরকে শাস্তি দিতে পারে তবে দুনিয়ার মধ্যে শাস্তি দিচ্ছেন না বলে এটা যে একেবারে শেষ হয়ে গেল তা না এগুলার হিসাব হাসরের ময়দানে দিতে হবে হিসাব নিকাশ দিতে হবে কে আমাদের ময়দানে তো আল্লাহর একটা গুণ হচ্ছে গফফার কি করে দেওয়া ক্ষমা করে দেওয়া গাউসে পাক বলেন তুমি যদি আল্লাহর বলি হতে চাও আল্লাহর বন্ধু হতে চাও তাহলে তোমার আওতাদিন যারা আছে তোমার কর্মচারী যারা আছে তোমার অধীনস্থ যারা আছে তোমার বন্ধু বান্ধব তোমার প্রতিবেশী তারা ইচ্ছায় অনিচ্ছায় অনেক ধরনের ভুল করবে অনেক ধরনের অন্যায় করবে তোমার সাথে অনেক ধরনের তোমার সাথে বিয়াদুবি করতে পারে তুমি যদি সেগুলা মোটামুটি একটা ব্যালেন্স রেখে আবার একেবারে প্রস্ত্র দেওয়া কিন্তু এটা ইসলাম সমর্থন করে না কারণ অন্যায় যে করে অন্যায় যে সহায় সে সমান অপরাধী এমন অন্যায়কে আমরা সাপোর্ট করবো না যে অন্যায়ের মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যাবে কিন্তু আমি কষ্ট পাচ্ছি আমার ব্যক্তিগতভাবে আঘাত এসেছে আমি যদি সেটা সহ্য করে নিতে পারি আমি যদি সেটা হজম করে নিয়ে তাকে ক্ষমা করে দিতে পারি তাহলে সেটা হবে আল্লাহর ওই গুণবাচক নামের একটা প্রভাব আমার ভিতরে আসলো আল্লাহ যেভাবে ক্ষমা করে দিয়েছেন আমি তাকে ক্ষমা করে দিলাম হজরত হাসান বসরিয়াল্লাহাল এক খাদেম একদিন নাস্তা নিয়ে আসলেন ওনার সামনে মেহমান ছিল নাস্তামানি খাবার নিয়ে আসলেন রুটি নিয়ে আসলেন গোস্ত নিয়ে আসলেন গোস্তের সাথে ঝোল আছে এখন হজরত হাসান বসরি নদী আল্লাহু তালাহু অন্যরা ইমামে হাসান নদী আল্লাহুতালাহু উনি মেহমান নিয়ে বসা আছেন দস্তরখানা নিয়ে ওই খাদেম এসে হঠাৎ করে হোসট খেয়ে পরে ওই ঝোল গোস্ত সব মাটিতে পড়লো এবং গোস্ত ছিটকে আসে মেহমানদের সব কাপড় বরবাদ হয়ে গেল এখন এই গোলাম এত বেশি ভয় পাচ্ছে না জানে আজকে কি হয় তখন সাথে সাথে হজরতে হাসান বসরির তিনি মুহূর্তের ভিতরে সেটা হজম করে ওই গোলামটাকে ক্ষমা করে দিলেন জোরব্লাহ গোলামটাকে ক্ষমা করে দিলেন ওই গোলামটা কোরআন কর্মী একটা আয়াত কর্লাহ ইহিবুল মোহাসন যা আল্লাহ যারা হেসানকারী তাদেরকে ক্ষমা করেন এই আয়াতের অংশ শোনার সাথে সাথে হজরত হাসান বসরিনু এই গোলামটাকে শুধু ক্ষমা করে দিয়েছেন এমন না ওই তার মনে যেন এটা না আসে যে আজকে একটা অপরাধ করার কারণে উনি আমার উপর রাগান্বিত হয়েছেন অসন্তুষ্ট হয়েছেন সেটা কাটানোর জন্য ওই কোরআন শরীফের আয়াতের উপর আমল করতে গিয়ে তিনি সেই মুহূর্তে গোলামটাকে আজাদ পর্যন্ত করে দিলেন তোমাকে যাও আমি তোমাকে আজাদ করে দিলাম জোর বলেন মাহ কারণ সে তো ইচ্ছাকৃতভাবে এই অপরাধটা করে নেই এই ক্ষমা গুণ মহৎগুণ বলেন রকম অনেক সময় অনেকে অনিচ্ছাকৃত ভুল করে তুমি যদি তাদেরকে ক্ষমা করে দিতে পারো এই এক একটা ক্ষমার গুণ তোমাকে উপরের দিকে নিয়ে যাবে তুমি আল্লাহর বলি হয়ে যেতে পারবে দুই নম্বর হলো সাত্তার সত্তার মানে যিনি মানুষের আয় মানুষের দোষটিকে গোপন করেন আমাদের ভিতরে একটা চরিত্র আছে খারাপ চরিত্র সেটা হলো আমরা কারো কোনো দোষ পেলে এটা কীভাবে মানুষের কাছে ছড়িয়ে দেব। এটাই আমার এক নম্বর ডিউটি হয়ে যায় সকাল সন্ধ্যা আমার খাবার খাবার যতটুকু না গুরুত্বপূর্ণ তার সাথে বেশি গুরুত্বপূর্ণ মানুষের দোস্তুটি মানুষের কাছে বর্ণনা করা এটা যত করে তত বেশি মানুষের অন্তর মধ্যে স্পট পরে এই সমস্ত ব্যক্তিরা লায় হলুল মাম এগুলার নাম হলো গিবত পরনিন্দা করা খুরি করা আমার নবীজি সাত করেন যে আমি ওই খবর কবর মধ্যে আজাব চলছে দেখছিলাম তার মধ্যে একটা কারণ হলো সেই চুগলি করে করে মানুষের ধারে ধারে বেরাতো এই জন্য তার খবরের মধ্যে আজাব হচ্ছে আমি যদি কারো দোষ জানি সেটা আমি হজম করব গোপন করব আমার ভিতরে সীমাবদ্ধ থাকবে আমি আরেকজনকে বললে কোনো লাভ নাই আমার নবী সাত করেন মান আই বা আখি হিল মুসলিম কোন ব্যক্তি যদি তার অপর মুসলমানের দোষ গোপন করে কেয়ামতের দিন ওই বান্দার অনেকগুলো দোষ আল্লাহ পাক গোপন করবেন আর কেউ যদি কারো দোষ প্রকাশ করে দে আল্লাহ পাক তার অনেকগুলো দোষ প্রকাশ করে দেবে কেয়ামতের ময়দানে গৌসে পাক বলেন তোমার ভিতরে সেই চরিত্র আসা দরকার তোমার পার্শ্ববর্তী ভাই তোমার প্রতিবেশী তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয় স্বজন তাদের যদি কোনো ভুল থাকে কোনো অপরাধ থাকে তুমি ব্যক্তিগতভাবে তাকে কেউ যেন না শুনে তাকে বলো কিন্তু অন্য কারো কাছে প্রকাশ করিও না যদি না করো এই গুণটা যদি তোমার ভিতরে আসে তাহলে তুমি আল্লাহর বলি হয়ে যেতে পারবে গফফার এবং সত্তার দু নম্বর হলো রৌফ এবং রহিম আমার নবীর দুইটা চরিত্র গুণবাচক নাম একটা হলো রৌফ আর একটা রহিম রহিম মানে দয়া করা এহসান করা অনুগ্রহ করা মেহরমানি করা নবীজি এস করেন আমাদের বাংলাদেশ পৃথিবীর মধ্যে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হয় কি ভালো লেখক শ্রেষ্ঠ লেখক শ্রেষ্ঠ কবি শ্রেষ্ঠ সাহিত্যিক শ্রেষ্ঠ গায়ক শ্রেষ্ঠ বিজনেসম্যান বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড দেওয়া হয় কিন্তু আমার রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে একটা অ্যাওয়ার্ড দিয়েছেন যে শ্রেষ্ঠ মানুষ কাকে বলা হয় হুজুর বলেন খাইর নাস মাইয়ান ফাউন নাসা, শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি অ্যাওয়ার্ডটা পাবে যে মানুষের উপকার করে কার উপকার করে মানুষের উপকার যে কোনো কেউ বিপদে পড়েছে দৌড়ে গিয়ে তাকে এগিয়ে যাওয়া তাকে সাহায্য করা অসুস্থ হলে তাকে সেবা করা ঋণগ্রস্ত হলে তাকে সাহায্য করা বিপদে পড়লে তাকে উদ্ধার করা নাস নাসা রৌফ এবং রহিম দয়াবান মানুষের উপর দয়া স্নেহ মমতা হিংসা বিদ্বেষ এগুলো থাকতে পারবে না অন্তরের ভিতরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষের জন্য উজার হয়ে যেতে হবে যদি এই চরিত্র তোমার ভিতরে থাকে তুমি আল্লাহর বলি হয়ে যেতে পারবে হজরতের সিদ্দিক আকবরের দুইটা চরিত্র একটা সাদেক আর একটা মোসাদ্দেক সত্য কথা বলা এবং সত্যই করা হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালুর ব্যাপারে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন আমার নবী ইসলাম নিয়ে যখন আগমন করলেন হজরত সিদ্দিক আকবর আমার রসুলকে সত্যায়িত করলেন এগুলো গৌসপাকের নসিহত

কারো মুখের দিকে তাকিয়ে সত্য কথা বলা থেকে যেন তুমি বিরত না থাকো এটা হজরত ওমর ফারুক আজম রদী তালানহুর অন্যতম চরিত্র বলুন সোহান একবার ওমর ফারুক আজম আল্লাহ আল্লাহাল কাছে এক যুবক আসলো কখন যখন তিনি শহীদ হচ্ছিলেন ওনাকে তরবার দিয়ে আঘাত করা হয়েছিল সেই তরবারের মধ্যে জাহার মিশ্রিত ছিল মিশ্রিত ছিল ওই বিষ মিশ্রিত তরবারে দিয়ে আঘাত করার কারণে তিনি খুব কষ্ট পাচ্ছিলেন কাতরাচ্ছিলেন সেই মুহূর্তে এক যুবক আসলো এসে বললেন হুজুর আমি আপনাকে দেখতে এসেছি আপনার কি অবস্থা আপনি কেমন আছেন উমর ফারুক আজম রদি আল্লাহ সেই যুবকের দিকে একবার উপর দিকে নিচের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে বাবা আমি তো খুব কষ্ট পাচ্ছি এই জহর মিশ্রিত তরবারির আঘাতে আমি খুব বেশি কষ্ট পাচ্ছি কিন্তু তার চাইতে আরও বেশি কষ্ট পাচ্ছি তোমাকে দেখে আসলো ওনাকে দেখার জন্য তাকে ধন্যবাদ দেওয়া দরকার তাকে ভালো কথা বলা দরকার উনি সেই মুহূর্তে এই কথাটা বললেন কেন বলে আমি তোমাকে দেখে কষ্ট পাচ্ছি এই জন্য তোমার পায়জামাটা জামাটা একটু উপরে উঠাও তোমার যে পায়জামা তুমি পরেছ সেটা গোড়ালির নিচে পড়ে গেছে টাকনুর নিচে পড়েছে আমি দেখতে পাচ্ছি তোমার টাকনুর নিচে যেই জায়গাটা আমি এটা দেখতে পাচ্ছি জাহান নামের আগুনে জ্বলতেছে পায়ের গোড়ালির নিচে প্যান্ট পরা এটা হারাম হজর তোমার ফারুক আজম রাজি আল্লাহ সেই মুহূর্তে এই হক কথা বলতে তিনি দ্বিধাবোধ করেননি যখন সকরাতের বিছানার মধ্যে তিনি কাতরা ছিলেন তখন পাক বলেন যদি কিছু এরকম কোনো অন্যায় দেখো যদি সৈয়দ বিরোধী কোনো কাজ দেখো তুমি সেটা সাথে সাথে বলে দাও কারো মুখের দিকে তাকিয়ে কারো প্রতি তুমি যদি সমীহ করো তাহলে তুমি বেলায়ত অর্জন করতে পারবে না ওমর ফারুক আজমের চরিত্র যদি তোমার ভিতরে না আসে আজও তোমার ফারুক আজম কোনোদিন বেইনসাপি করে নেই আদালত এই জন্য নীল নদের পানি যখন শুকিয়ে গিয়েছিল লোকেরা আসল হুজুর আমাদের নীল নদের পানি নেই আমরা কি করব। ফারুক আজম একটা চিঠি লিখে দিলেন নীলনদের কাছে হে নীলনদ আমি ওমর যদি আদল ইনসাফ প্রতিষ্ঠা করে থাকি পৃথিবীর বুকে ন্যায় বিচার করে থাকি আমার আদালতের আদালতের ওসিলাই আদালতের দোহাই দিয়ে বলছি আমার চিঠি পাওয়ার সাথে সাথে তুমি পানি ছেড়ে দাও নীল নদের কাছে পানি চিঠি লিখেছিলেন নীলনদের কাছে চিঠি ফেলার সাথে সাথে ওমর ফারুক আজমের এই চিঠি পাওয়ার সাথে সাথে নীলনদের মধ্যে পানি চলে এসেছিল পাক বলেন তোমার ভিতরে যদি সেই আদালত থাকে কোনো স্বজন যদি না থাকে তাহলে তুমি বেলায়েত হাসিল করতে পারবে হজরত উসমান রদি আল্লাহ তালানহুর সাখাওয়াত সাখাওয়াত মানে কি দানশীলতা কোনো কোনো কৃপন কোন বকিল আল্লাহর বলি হতে পারবে না যুগে যুগে দেখেন যারা আল্লাহর বলি তাদের দরবারের মধ্যে খোলা শত শত মানুষ হাজার হাজার মানুষ সেখানে খায় আসা যাওয়া করে আল্লাহর বলিরা কোনো দিন বকিল হতে পারে না আর বকিল কোনো দিন আল্লাহর বলি হতে পারে না হজরত উসমান নদী আল্লাহ আনহুর দুইটা চরিত্র ছিল তিনি ওনার কাছে একটা ছিল সাখাবাদ আর একটা ছিল এবাদত এত বড় ধনী হওয়ার পরও কোনদিন এবাদত থেকে এক মিনিটের জন্য তিনি হন নাই। মাউলা আলী সের হুদারদীয়াল তালু দুইটা চরিত্র একটা হচ্ছে এলেম আর একটা হচ্ছে সোজাত এলেম থাকতে হবে কোনো জাহেল বলি হতে পারবে না কোনো জাহেল যদি দাবি করে বলি তাহলে বলতে হবে এটা বলি নয় এটা বলি এটা ভণ্ড এলেম ছাড়া কোনো বলি হতে পারে না হ্যাঁ আমার আল্লাপাক যদি কাউকে বেলায়ত দান করতে চান তাকে জাহিরি এলেম মাদ্রাসা স্কুল কলেজে না পড়লে কি হবে বা তিনি আরেকটা এলেম আছে সেটা দিয়ে তাকে ভরপুর করে দেন যেমন খজ আব্দুর রহমান চৌরিরদী আল্লাহ তালানহু তিনি প্রাতিষ্ঠানিকভাবে লেখাপড়া না করলে কি হবে আল্লাহ পাক ওনাকে এমন এলমে লদুনি দান করেছেন সেই বা তিনি এলেম দিয়ে তিনি তিরিশ পাড়া আরবি ভাষায় তিরিশ পাড়া দরুশের কিতাব লিখে ফেলেছিলেন এটা হলো বা তিনি এলেম এলেম লাগবে গৌসভাক বলেন দরসতুল এলমা হাত্তা শিরুতু কুতুবান আমি আগে এলেম হাসিল করেছি তারপর কুতুব হয়েছে, হয়েছি জোর বলুন শোভান আলী মৌলনারিশ খোদার কাছে এলেম ছিল কীরকম এলেম আমার নবী বলেন আনা মদিন আতুল এলে ও আলী ইউন বাবুহা আমি হলাম এলেমের শহর আর সেই শহরের দরজা হচ্ছে আমার আলী আর একটা ছিল সুজাত সুজাত মানে কি সাহস কোনো ভীরু কোন কাপুরুষ অলি হতে পারবে না বেলায়তের জন্য বলি হওয়ার জন্য তার সাহস থাকতে হবে তার ভিতরে সুজাত থাকতে হবে হক কথা বলার বাঁতের বিরুদ্ধে কথা বলার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস যদি না থাকে সে কখনো বলি হতে পারবে না পাকের এই তালিম এটা হলো পাকের অনেক নসিহতের মধ্যে একটা নসিহত এটা এই বারোটা চরিত্র দুইটা আল্লাহর দুইটা রসুল পাকের দুইটা সিদ্দিক আকবরের দুইটা হজরত তোমার ফারুক আজম দুইটা হজরত উসমান গানী জিন্নাইন আর দুইটা মাওলা আলী শের খোদা রদি আল্লাহ দুইটা দুইটা এই গুণবাচক নাম গুণবাচক চরিত্র যদি তোমাদের ভিতরে চলে আসে আমার গাউসেপাক পাক সাহেব আগদাদ বলেন তুমি আল্লাহর বন্ধু হয়ে যেতে পারবে আল্লাহর বলি হয়ে যেতে পারবে তা আমরা শুধু পাকের কারামত কারামত শুনে শুনে চিৎকার করে স্লোগান দিলে হবে না পাক আমাদেরকে কি রাস্তা দেখিয়েছেন কী তালিম দিয়েছেন কি নসিহত করেছেন এগুলো যদি আমরা বাস্তবায়ন না করি তাহলে আমরা কি গাউসপাকের আশেক দাবি করাটা ঠিক হবে গাউসেফাকের তালিম হলো যত বড় বিপদে পড়ো না কেন মিথ্যা কথা বলা যাবে আমরা গাউসপাকের আশেক দাবি করলাম আর সকাল সন্ধ্যা মিথ্যা কথা বললাম আমার মতো আশেকের দরকার নাই আমি আশেক দাবি করলাম নামাজের কোনো খোঁজখবর নাই শয়তান এসেছিল একেবারে খোদা সেজে হে আব্দুল কাদের তোমার কষ্ট এত কষ্ট করে নামাজ পড়া নামাজ মাফ করে দিলাম গাশাক বলে না তোমার মতো নামাজ মাফ করার দরকার নেই তুমি শয়তান তুমি কি শয়তান কারণ নামাজে মাফের দরকার নেই নামাজের মাধ্যমে আমার আল্লাহর সাথে সম্পর্ক হয় আল্লাহর সাথে মোহাব্বতের বন্ধন সুদৃঢ় হয় নামাজ মাফ হলে তো সিদ্দিক আকবরের জন্য হতো ফারুকে আজমের জন্য হতো সুতরাং তুমি ইবলিশ শয়তান এখন ইবলিশ কি বললো হ্যাঁ আব্দুল কাদের জিলানি তোমার ভিতরে এত এলেম এলেমের কারণে আজকে তুমি বেঁচে গিয়েছো না হলে এরকম আরও অনেক বড় বড় অনেক আল্লাহকে আমি এই মন্ত্র দিয়ে শেষ করে দিয়েছি ওরা নামাজ রোজা ছেড়ে দিয়েছে ওরা নামাজ পড়ে না বলে কি তোমাদের হুজুর নামাজ পড়ে না কেন বলে আমাদের হুজুর নামাজ এখানে পড়ে না কাবা শরীফে গিয়ে পড়ে কাবা শরীফে নামাজ পড়ে বাদ কোথায় খায় বলে বাংলাদেশে তো ভাতটা ওখানে খেতে পারে না এগুলা এগুলো কিচ্ছু না এগুলা আমরা সমর্থন করি না আমরা শরীয়তের ব্যাপার বড় কঠোর আমরা তরিকত মানি তার অর্থ এই নয় তরিকতের নাম দিয়ে শরীয়তকে অবজ্ঞা করা তরিকতের নাম দিয়ে শরীয়তকে ইগনোর করা এটা আমরা আহলে সুনত জামাত কখনো সমর্থন করব না এটা গাউস পাখের শিক্ষা নয় গাউস পাখের আশেক যদি হয় আমরা নামাজ ছাড়তে পারবো না আল্লাহ পাকরুবুল মিন আমাদেরকে পাকের এই তালিমের উপর আমল করার তৌফিক দান করুন আমিন